হ্যাঁ, এবার হিমসাগর একেবারে এমন সময়ে আসবে বা পরিপক্ক হবে, এটা আমাদের জন্য, সেলারদের জন্য খুবই কষ্টের বিষয় হবে। আর ক্রেতা যারা, তারাও অনেকটা হতাশ হবেন এই বিষয়টা নিয়ে। কারণ রাজশাহীর হিমসাগর হিমসাগর পরিপক্ক হবে প্রায় কোরবানির ঈদের এক সপ্তাহ দশ দিন আগ থেকে হয়তো এটা পরিপক্ক হওয়া শুরু হবে এবং বাজারজাত হওয়া শুরু হবে। তো মাঝখানে তো দীর্ঘদিন কুরিয়ার বন্ধ থাকে, প্রায় ঈদের জন্য আট থেকে দশ দিন কুরিয়ার বন্ধ থাকবে। এই সময়ে হিমসাগর আম অর্ডার করাটা টাফ হয়ে যাবে যারা অনলাইনে কেনাকাটা করেন। আর অফলাইনে যারা এসে কেনাকাটা করেন তাদের জন্য সমস্যা নাই, অফলাইনে রাজশাহীতে এসে বাগান থেকে দেখে শুনে নিয়ে যাবেন আপনারা, তারপর নিজ নিজ এলাকায় নিজ নিজ জেলায় সেটা বিক্রয় হবে। আর অনলাইনে যারা কেনাকাটা করেন তাদেরকে অবশ্যই ঈদের হয়তো চেষ্টা করব যদি পরিপক্ক হয় ঈদের আগেই সেল করার, আর যদি এটা সম্ভব না হয় ঈদের পরের সপ্তাহ থেকে হয়তো হিমসাগরগুলো পরিপক্ক হবে। তবে আর আজকের গোপালভোগটা ঈদের আগেই শেষ হয়ে যাবে, হয়তো আগামী পনেরো বা বিশ দিন পর থেকে গোপালভোগ বাজারজাত শুরু হবে। আর গোপালভোগ প্রায় পুষ্ট হয়ে গেছে, যদিও পাকা শুরু হয়নি। আর যতক্ষণ না গাছে পাকা শুরু হবে ততক্ষণ আমরা গাছ থেকে নামাবো না এবং সেলও করব না। গাছে পাকা শুরু হবে তারপরেই আমরা গাছ থেকে নামাবো, তারপরেই আমরা সেল শুরু করব। কারণ অপরিপক্ক আম গাছ থেকে নামালে সেটা পাকবে না। আম যেহেতু কাঁচামাল দীর্ঘদিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়, এটাকে ফরমালিন দিয়ে পাকায় যারা অপরিপক্ক আম গাছ থেকে নামায়। অতএব আমরা গাছ থেকে অপরিপক্ক আম নামাবো না, এটা আমাদের চিন্তা ভাবনা, যেন ফরমালিন দেওয়া না লাগে আমে। পরিপক্ক পুষ্ট আমগুলো আমরা বাজারজাত করবো ইনশাল্লাহ। অতএব সঠিক সময় পর্যন্ত অবশ্যই সবাইকে ধৈর্য ধরতে হবে। আমরা আম সেলাররাও ধৈর্য ধরবো, আম ক্রেতারাও যেন ধৈর্য ধরে সেই সময় পর্যন্ত।